নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আপনার তো অনেক সাধনা করেছেন, করছেন বা শুনেওছেন। দর্শকগণ, আজ একটি এমনই অলৌকিক সাধনা নিয়ে কথা বলবো বা আপনাদের সামনে তুলে ধরছি, যা সত্যি অলৌকিক এবং দিব্য। দর্শকগণ, এই ধরনের সাধনা খুব কম মানুষই করেন এবং অনেকে হয়তো জানেনও না। দর্শকগণ, এই সাধনাটি একটি বিলক্ষণ সাধনা, যে সাধনার মাধ্যমে আপনি সারা জীবন আরামসে কাটাতে পারবেন এবং এই সাধনা করলে এই সাধিত শক্তি আপনাকে সারা জীবন সাহায্য করবে, প্রতিটি ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে এবং আজীবন সাথ দেবে। দর্শকগণ, এমনই একটি বিলক্ষণ এই সাধনা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এই কিন্নরী সাধনা নিয়ে এবং এই কিন্নরীর নাম হলো পুষ্প কিন্নরী। এর দেহ মাধুর্যতা অপ্সরাকে হার মানিয়ে দেয়। অপ্সরার চেয়েও সুন্দর এই পুষ্প কিন্নরী। এর মধ্যে এতই সুন্দরতা আছে যে সুন্দরতা দেখার পর আপনি আপনার মধ্যে থাকবেন না, আপনি সব কিছু ভুলে যাবেন। দর্শকগণ, এই সাধনাটি একটি সরল সাধনা এবং এই সাধনার মধ্যে এমন কোনো জটিলতা নেই। তবে আজ আমি সাধনা নিয়ে কিছু আপনাদের বলবো যেটা আপনারা ভালো করে শুনবেন। দর্শকগণ, সাধনা এবং সাধনায় সিদ্ধি লাভ দুটো কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ কথা। সাধনায় বসে সাধনার মন্ত্র জপ করতে সবাই পারে, কিন্তু শুধুমাত্র বলা হওয়া যে কথা, অর্থাৎ আমি যদি 21 মালার সংকল্প নিই, সেখান কিন্তু যদি আমি প্রতিদিন 21 মালাই জপ করতে থাকি, এই রকম বাধ্যবাধকতা হিসাবে আপনার করা জপ কোনো কাজে লাগবে না। এখানে জপের সাথে ওই শক্তিকে ভালোবাসতে হবে, তার সাথে প্রেম করতে হবে এবং এই প্রেম এতই ঘনিষ্ঠ হতে হবে বা এতই তড়পতা হুয়া প্রেম হোনা চাইয়ে যে এই শক্তি আসতে আপনার কাছে মজবুর হয়। অর্থাৎ আপনাকে জপ এতটাই পরিমাণ বাড়িয়ে নিয়ে যেতে হবে যেখানে ওই শক্তি আপনার কাছে প্রত্যক্ষ আসতে মজবুর হতে পারে। দর্শকগণ, আজ এই যে সাধনাটি বলছি, এই সাধনাতে আপনাকে ওই রকমভাবেই কাজ করতে হবে। এই পুষ্প কিন্নরীকে যদি একবার আপনি প্রত্যক্ষ করেছেন, জানবেন যে জীবনে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনার জীবনে কোনো রকমের কোনো জিনিস বা কোনো অভাব এই পুষ্প কিন্নরী থাকতে দেবে না। আপনি এই পুষ্প কিন্নরীকে মা, বোন, কন্যা যে কোনো রূপে আপনি সাধনা করতে পারেন। তবে এখানে একটা কথা বলি যে আপনি যদি আপনার সহধর্মণী আপনার থাকে তাহলে কিন্তু আপনি মাতৃরূপের সাধনা করবেন এবং এছাড়াও আপনি আপনার বোন হিসাবে একে রাখতে পারেন। সেই রকম আপনি সাহায্য পেতে থাকবেন। আপনার প্রতিটি ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। যদি আপনি অর্থকষ্ট ভুগছেন সেখান থেকেও আপনাকে বেরিয়ে নিয়ে আসবে, আপনাকে প্রতিটি জায়গায় গাইড করবে। আপনি যদি আপনার কোনো শত্রু থাকে সে শত্রু দমন করতেও কিন্তু এ খুবই ওস্তাদ। আপনার যদি শরীরে কোনো রোগ থাকে সে রোগকেও এ সারিয়ে দেয়। এর মধ্যে এমনই কিছু অলৌকিক গুণ আছে যে গুণ দ্বারা সাধককে প্রফুল্লিত রাখে এবং সাধক সারা জীবন সুখ ভোগ করে অন্তিম দশাপ্রাপ্ত হয়। দর্শকগণ, এই সাধনাটি কিভাবে আপনারা করবেন সেই বারে এবার আলোচনা আমরা করব। দর্শকগণ, এই সাধনাটি মূলত একটি রাত্রিকালীন সাধনা এবং এই সাধনা যে কোনো মাসের শুক্লপক্ষের শুক্রবার থেকে আপনি শুরু করতে পারেন। এই সাধনাটি 21 দিনের সাধনা এবং এই 21 দিনের সাধনাতে আপনারা এই পুষ্পকিন্নরীর যে মন্ত্র আমি বলবো সেই মন্ত্রকে যদি আপনারা ভালোভাবে সাজিয়ে নিতে পারেন বা ভালোভাবে চালিয়ে নিয়ে যান, অতি অবশ্যই প্রত্যক্ষ দর্শন হবে। দর্শকগণ, আমি আমার ভিডিওতে যেসব মন্ত্রগুলো দিয়ে থাকি অনেকেই চেষ্টাও করে দেখেছেন বা তার রেজাল্টও পেয়েছেন। যারা নর্মাল মন্ত্রকে যাঞ্চ করার জন্য জপ করেছেন তারাও দেখেছেন যে হ্যাঁ, এর মধ্যে কি ক্ষমতা আছে। তাই আমি যে মন্ত্রগুলি দিচ্ছি আপনারা বিশ্বাস করে আপনারা ভক্তিভাবে এই সাধনাটি করে দেখবেন। দর্শকগণ, এই সাধনা করার আগে আপনারা গুরু দীক্ষায় দীক্ষিত হবেন এবং এই মন্ত্রের, এই সাধনার, এই মন্ত্রের দীক্ষা নিয়েই দীক্ষা শুরু করবেন বা সাধনা শুরু করবেন। দর্শকগণ, এই সাধনাটি আপনারা যে কোনো মাসের শুক্লপক্ষের শুক্রবার থেকে শুরু করতে পারেন। কি করবেন বা কি কি সামগ্রী দরকার এটা এবার জেনে নিন। দর্শকগণ, এই সাধনার জন্য বিশেষ কোনো জিনিসের দরকার নেই। সর্বপ্রথম দরকার একটি কিন্নরী জপমালা, অর্থাৎ কিন্নরীর মন্ত্র জপ করার জন্য একটি জপমালা এবং একটি কিন্নরী আহ্বান বা কিন্নরী যন্ত্র, এই দুটি জিনিসের আপনার দরকার, এছাড়া কোনো জিনিসের দরকার নেই। দর্শকগণ, এই সাধনার মধ্যে আপনাকে সুন্দর কাপড় পরতে হবে। যে জায়গাতে আপনি সাধনাটি করবেন সেই জায়গাটিকে সম্পূর্ণ সাফ সুতরা এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুগন্ধিত রাখতে হবে। এর জন্য আপনাকে সুগন্ধ দ্রব্য যেমন আতর, সুগন্ধিত ধূপকাঠি জ্বালাতে হবে। এইভাবে জায়গাটিকে আপনি সুগন্ধিত এবং মনোরম বানিয়ে রাখতে হবে। এরপর আপনি সাধনার জন্য তৈরি হবেন। সাধনা যেদিন আপনি শুরু করছেন সেদিন আপনাকে সর্বপ্রথম স্নান থেকে নিবৃত্ত হবেন এবং গোলাপ জল ইত্র মিলিয়ে সেই জলে স্নান করবেন। স্নান করার পর আপনি আপনার সাধনাস্থলে হাজির হবেন এবং সর্বপ্রথম ওই জায়গায় দাঁড়িয়ে একটি সুরক্ষা চক্র বানিয়ে নেবেন। আপনার গুরু প্রদত্ত যে সুরক্ষা চক্র মন্ত্র, সেই মন্ত্রে ওই জায়গাটিকে সুরক্ষিত করে নেবেন। এরপর আপনি ওই জায়গায় নির্বিবাদ সাধনা করতে পারেন। দর্শকগণ, যে কোনো সাধনাতেই সুরক্ষা অতি অবশ্যই লাগাবেন, তবে কিছু কিছু শক্তির কাজ ক্ষেত্রে আপনার কোনো সুরক্ষা ঘেরা লাগানোর দরকার হয় না। সেই কথা আমরা অনেকবার অনেক ভিডিওতে বলেছি, পরে আরও জানিয়ে দেব। দর্শকগণ, এই সাধনা করার সময় সর্বপ্রথম আপনি আপনার সামনে একটি কাঠের বাজটে অর্থাৎ জলচৌকির উপর একটি গোলাপি কালারের কাপড় বিছিয়ে দেবেন। গোলাপি কালারের কাপড়ের উপর, ওই বিছানো কাপড়ের উপর আপনারা একটি পুষ্পকিন্নরীর ফটো ওই জায়গায় লাগিয়ে দেবেন এবং ওই ফটোটিকে ভালোভাবে সুসজ্জিত করবেন এবং ফটোটির সামনে কিছু চালকে হলুদ রঙে রাঙিয়ে একটি অষ্টদল কমল বানাবেন এবং অষ্টদল কমলকে ওই অষ্টদল কমলের ঠিক মধ্যখানে আপনারা যে যন্ত্রমটি অর্থাৎ পুষ্পকিন্নরী যন্ত্রমটি রাখবেন। যন্ত্রমটির পঞ্চপূজার পূজা করবেন এবং তার কাছে সিদ্ধি পাওয়ার জন্য আপনি প্রার্থনা জানাবেন এবং এই যন্ত্রই হলো মূল। এরপর আপনারা একটি দেশি ঘিয়ের প্রদীপ ওই চালের ঢেরির পাশেই আপনারা রেখে দেবেন এবং একটি মিঠা পান আপনারা ওই যন্ত্রের পাশে রেখে দেবেন। একটি ফুলের মালা আপনারা নিয়ে রাখবেন এবং ওই ফুলের মালা কাজে ব্যবহার করবেন। দর্শকগণ, আপনার আশেপাশে কিছু ইত্র ছড়িয়ে দেবেন। এরপর আপনি পুষ্পকিন্নরীর আহ্বান করে পুষ্পকিন্নরীর যে মন্ত্র, সে মন্ত্র জপ করবেন। মন্ত্রটি আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই সাধনায় সর্বপ্রথম আপনি গণেশের পূজা করবেন। গণেশজির কাছে আপনি প্রার্থনা করবেন এবং গণেশজির মন্ত্র ওম বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্রটি আপনারা এক মালা কি দুই মালা জপ করে নেবেন। এরপর আপনি আপনার গুরুর পুজো করবেন। গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তজেন চরাচরম তৎপদং দর্শিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর এইভাবে ধ্যান করে গুরুর কাছে আপনার সিদ্ধি লাভের জন্য আশীর্বাদ নেবেন এবং গুরু প্রদত্ত যে আপনার গুরু মন্ত্র আছে সেই মন্ত্র আপনারা এক মালা জপ করে নেবেন। এরপর আপনি ভগবান ভোলেনাথের পুজো করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্রটি আপনারা জপ করবেন তিন মালা। এবং এই মন্ত্র জপ করার পর আপনি পুষ্প কিন্নরীর আহ্বান করবেন যে হে পুষ্প কিন্নরী দেবী, আপনাকে আমি আজ আমার এই স্থানে আহ্বান করছি। আমি আপনার পিতার নাম বলবেন, আপনার গোত্র জাতি সব কিছু বলে আপনি সংকল্পিতভাবে সংকল্প নিয়ে এই জপ শুরু করবেন। পুষ্পকিন্নরীকে অক্ষত, ফুল, চন্দন, অষ্টগন্ধ, কেশর ইত্যাদি পুজো করবেন। পুজো করার পর আপনারা তাকে ভোগ নৈবেদ্য অর্পণ করবেন এবং ভোগ নৈবেদ্য অর্পণ করার পর আপনি পুষ্পকিন্নরীর যে মন্ত্র, সেই মন্ত্রটি আপনারা জপ করবেন। মন্ত্রটি হলো ওম পুষ্পকিন্নরী বসমানয় শ্রীম ওম। এটি হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনারা জপ করবেন। মন্ত্রটি আপনাদের প্রতিদিন 21 মালা করে জপ করতে হবে এবং জপের শেষে জপ সমর্পণ করবেন এবং আপনারা এই সাধনাতে ধীরে ধীরে এগিয়ে যাবেন। এইভাবেই সাধনা করে যান, জীবনে আপনারা অনেক কিছু পেতে পারেন। দর্শকগণ, যে কোনো সাধনা তার দৃঢ়তার উপর নির্ভর করে। আপনি যত দৃঢ়ভাবে সাধনাকে করবেন ততই আপনার সাধনা মজবুত হবে এবং সাধনাতে সিদ্ধি লাভ সম্ভব। যদি আপনি আপনার মনের মধ্যে কোনো দৃঢ় ভাব না থাকে এবং তার ওই শক্তির সাথে আপনার প্রেম না থাকে, তাহলে কোনো মতেই আপনি সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন না। সিদ্ধি লাভ করতে হলে আপনাকে দৃঢ় হতে হবে। আপনার মনের মধ্যে একাগ্রতা, আপনার সাধনার প্রতি এক জাগরুক ভাব আপনাকে নিয়ে আসতে হবে। আপনাকে প্রতিটি বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে হতে পারে। এর জন্যই গুরুর দরকার হয় এবং গুরুর আদেশ ও নির্দেশ মেনেই চলবেন। দর্শকগণ, এই সাধনাটি আপনারা করে দেখুন, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন। এই পুষ্প কিন্নরী আপনাকে সারা জীবন সাথ দেবে, আপনার প্রতিটি বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে, আপনার পুরা পরিবারকে রক্ষা করবে, আপনার জীবনে কোনো জিনিসের কোনো কমি হতে দেবে না। এ তার সাধককে দুঃখী দেখতে পারে না এবং সাধকের প্রতিটি মনের ইচ্ছাকে বাস্তবায়িত করে। দর্শকগণ, আর বিশেষ কিছু বলছি না। যারা সাধনা করবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার ফোন নম্বর স্ক্রিনের উপরে পেয়ে গেছেন এবং আপনারা যারা যারা সাধনা করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের সুফল কামনা করি। দর্শকগণ, আর বিশেষ কিছু না বলে মা তারার নামে জয়ধ্বনি দিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা জানাবেন। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। জয় তারা।